চাঁদপুরের কচুয়ায় বিনামূল্যে বীজ, সার ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে চেক এবং ঢেউটিন বিতরণের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 26 এপ্রিল কচুয়া উপজেলা পরিষদ মিলনায়তনে এ কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তর। এই উপলক্ষে এক আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এহসান মুরাদের সভাপতিত্বে ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মাসুদ রানার পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ এমপি। শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ মেজবাহ উদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আলহাজ জাবের মিয়া, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি প্রিয়তোষ পোদ্দার প্রমুখ। আলোচনা শেষে 3450 জন কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণের উদ্বোধন করেন ডক্টর সেলিম মাহমুদ এমপি। একই মিলনায়তনে উপজেলা প্রকল্প বাস্তবায়ন অধিদপ্তরের আয়োজিত অনুষ্ঠানে অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত 30টি পরিবার, প্রত্যেক পরিবারকে 10,000 টাকা করে চেক ও 23টি পরিবারকে দুই বান্ডেল করে 46 বান্ডেল ঢেউটিন বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর সেলিম মাহমুদ এমপি।
মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে আজ আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর 1 আসনের কচুয়া উপজেলার সম্মানিত
কাণ্ডে সংঘটিত ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন এবং চেক বিতরণের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার জনাব এহসান মুরাদ, উপস্থিত আছেন কচুয়া।